আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে চলে আসলাম সকালবেলা নাস্তা বানানোর জন্য। আজকে আমি করব আলু ভাজি এবং রুটি, আর হয়েছে চা বানাবো সকালে নাস্তার জন্য। তো করতে থাকি। শুরুতে আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এখন তেল দিয়ে দিব ভাজির জন্য। তো শুরুতে তেল দিয়ে দিলাম। তো আমি মরিচগুলোকে ভেজে নিব। আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব আলুগুলো কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ এর সঙ্গে কুচি করে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ ফালিও একসঙ্গে দিয়ে দেবো সবগুলো। ধনিয়া পাতাটাও কেটে নিয়েছি, ধনিয়া পাতাটা পরে দিব। যাই হোক, এখন দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়ো, অল্প করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। চাটা বসিয়ে দিব। আমার ভাজিটা হয়ে গেছে, তো নামাই নেই। আমার বাচ্চারা তো সকালের নাস্তা রুটি খাইতে চায় না, তারা পরোটা পছন্দ করে। তারপর আজকে আমি রুটি বানালাম, দেখি কি করে। যাই হোক, আমি ভাজিটা নামিয়ে নিই, দিয়ে দিব। এখন চাটা বসিয়ে দিব। তার জন্য পাতিলে পানি দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। দুধগুলো এখন দিয়ে দিব। আমি নিডো দুধটা ব্যবহার করি, চা পায়েস যে কোনো জিনিসে গুঁড়ো দুধটা আমরা বেশি ইউজ করি লিকুইডের চেয়ে। হোক, এই সাইড আমি আটাগুলো ছেনে নিয়েছি। এখন আমি রুটি বেলে নিব। গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি, নর্মাল রুটি, এটা তো সবাই পারে। তো যাই হোক, এটা দেখানোর কিছু না। রুটিগুলো আমি বেলে নিব।
এভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নিব। যাই হোক, এভাবে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এভাবে সবগুলো রুটি বানিয়ে ভাজতে চলে যাব। আর ওদিক দিয়ে আমার চাটাও হতে থাক। সেটা আমার চাও দুধ বলক এসে পড়েছে, আমি এখন চাপাতিটা দিয়ে দেব। আমার দুধটা বলক এসে পড়ে গিয়েছে, তো এখন আমি চাপাতিটা দিয়ে ফেলি। এদিক দিয়ে চাটা হতে থাক আর রুটিগুলো বানানো হয়ে যাবে। চাটা একটু জাল না হলে ভালো লাগে না। পাতিগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, আমার চাটা হয়ে গিয়েছে। এখন আমি চাটাকে নামিয়ে সাইড করে রাখবো। আগে রুটিগুলো ভেজে নিব, তারপর চাতে চিনি মিলাবো পরে আবার গরম দেওয়ার টাইমে। তো চাটা সাইড করে নামিয়ে নেই। রুটি বানানোর জন্য তাওয়া বসাই দিলাম। যাই হোক, তাওয়াটা গরম হতে থাক। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এখন রুটিগুলা ভেজে নিব। আমি রুটিগুলাকে উল্টিয়ে দিয়েছি। যাই হোক, এভাবে সব রুটিগুলাকে ভেজে নিব। তাওয়াটা আমার বেশি হিট হয়ে গিয়েছে, দেখো রুটিগুলো ফুলে উঠবে। যাই হোক, এভাবে আমি রুটিগুলো ভেজে নিয়েছি। এখন আমি পরোটা বানাবো আমার ছোট বাপজানের জন্য। সে রুটিগুলো খাবে না, তো রুটি পরোটাটা বানানো হোক, তারপরে ভাজবো। যেরকম পরোটাটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিতেছি। দিয়ে দিব তেল। ফুলকো পরোটা হয়ে গেল আমার। যাই হোক, পরোটা দুটো আমার হয়ে গিয়েছে। এখন আমি পরোটাটি নামিয়ে নিব, তাওয়াটাও নামিয়ে ফেলবো। এখন চাটা আবার গরম দিয়ে আমি চিনি দিয়ে দিব। বানাইতে বানাইতে চা গেছে ঠান্ডা হইয়া।
চিনি দিয়ে দিই। যাই হোক, আমার সকালে নাস্তা হয়ে গিয়েছে। এখন আমি চাগুলা ঢেলে নিব, বাচ্চাদেরও খেতে দিয়ে দিব। তো কেমন লাগলো আমাদের সকালের নাস্তার ভিডিওটি? যদি ভালো লাগে থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।